আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাত ভাজা রেসিপি, আর এই রেসিপিটা আমি কিভাবে বাসায় তৈরি করি সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পেঁয়াজ আর কিছু শুকনো মরিচ কেটে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে নেব একে একে তিনটি ডিম। আপনারা চাইলে এখানে ডিম কমিয়ে বাড়িয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে তিনটি ডিম নিয়েছি। তো আমি একে একে ডিমগুলো সব ভেঙে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ডিমগুলোকে খুব ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ আর মরিচের সাথে। মিশিয়ে নেওয়ার পরে এখানে সামান্য লবণ দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ডিমগুলোকে একদম ঝুড়ো ঝুড়ো করে নেব। এই তো আমি ডিমগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই ডিম যতটা ভাজা ভালো হবে তো খেতে অত বেশি মজা হয়। তো আমার ডিম ভাজা হয়ে গেছে। এখানে আমি আগে থেকে রান্না করা ভাত দিয়ে নিলাম আর সামান্য লবণ দিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। হয়ে গেল আমার ভাত ভাজা।